আবারও ব্যাটালিয়ন পদে নতুন সার্কুলার প্রকাশ করা হয়েছে। এখানে অষ্টম, এসএসসি ও এইচএসসি পাশে সকল জেলার ছেলেমেয়ে আবেদন করতে পারবেন। হ্যালো বন্ধুরা, জব নিউজের নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা জানব আনসার ভিডিপির নতুন সার্কুলার। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সার্কুলার সংক্রান্ত খুঁটিনাটি সম্পূর্ণ তথ্য জানতে পারবেন। চলুন এবার সার্কুলার সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনী, সদর দপ্তর খিলগাঁও, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর রাজস্ব খাতভুক্ত নিম্নবর্ণিত পদসমূহে অস্থায়ীভাবে সরাসরি নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম শাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি। কম্পিউটার চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমান ডিগ্রি। পদের নাম পেস্টিং সহকারী। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। পদের নাম প্রুফ রিডার। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। পদের নাম অফিস সহকারী। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান পাস। পদের নাম ইনস্ট্রাক্টর। পদের সংখ্যা একটি। এখানে এইচএসসি পাশেই আবেদন করতে পারবেন। পদের নাম আউটবোর্ড মোটর ড্রাইভার। পদের সংখ্যা 60টি। এখানে অষ্টম পাশে আবেদন করতে পারবেন। পদের নাম ইলেকট্রিশিয়ান। পদের সংখ্যা একটি। এখানে এসএসসি পাশে আবেদন করা যাবে। পদের নাম বুট মেকার। পদের সংখ্যা 2টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম মহিলা আনসার। পদের সংখ্যা 30টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পদের নাম সিগন্যাল অপারেটর। পদের সংখ্যা 60টি। এখানে এইচএসসি পাশে আবেদন করা যাবে। পদের নাম মেশন। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম সূত্রধর। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম পেইন্টার। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম গার্ড সিপাহী। পদের সংখ্যা 6টি। এখানে অষ্টম শ্রেণী পাশেই আবেদন করা যাবে। পদের নাম রেজিমেন্টাল পুলিশ। পদের সংখ্যা 4টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম এমুনেশন। পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস। পদের নাম কোয়ার্টার মাস্টার। পদের সংখ্যা 3টি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমান পাস।
পদের নাম বাবুর্চি, পদের সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম পরিচ্ছন্নতা কর্মী, পদের সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম নিরাপত্তা প্রহরী, পদের সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। পদের নাম অফিস সহায়ক, পদের সংখ্যা 13টি, শিক্ষাগত যোগ্যতা এসএসসি বা সমমান পাস। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত জানতে অবশ্যই www.ansarvdp.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত তথ্য জানতে পারবেন। Thanks for watching.